কিরে পোলাপাইন, এনে কি আরস? এরে তোরা কি খড়ি গুছাসনি? দেখছেন নি যাইরা পোলাপাইন এরা কি করে? এরই সব রেকর্ড হইতাছে, সব সব। এরা এনে খেলা করতেছে। এই যে এই যে নিচে দেখ, এই বেটা উপরে দেখ, উপরে দেখ, দেখ খালি। কিরে মা মা, ওই দেখেন হেতেরে কি বলায় কি বলায় দেখছেন নি? একে একে পুরো বুদ্ধি করে। এর ওই পোলাপাইন দেখছেন নি কারবারটা? কাম বাদ দিয়া সব দৌড় পাইরা আইছে। কিরে বেটা, এই এই মারমু কিন্তু তো করে রে। এই মারছে রে, এডি কি নিচে কি কি? এ মা দেখছেন নি গুড়া গাড়া ব্যাগগুলো মিলি মার বেড়াইতেছে। এত করে তো অনেক ভালো মনে করছিলাম, এত রাতি শয়তানের হাফেজ। দেখছেন নি কারবারটা, দেখছেন নি? এরা কি কাম বাদ দিয়ে লাডি সোডা নিয়ে এগুলা কি করতেছে? এরই পোলা পাইন, এরই তো করে কিন্তু দেখে নি মুরে। দেখছেন নি এনে তো জ্বালা যন্ত্রণা শুরু করে দিচ্ছে। কি আরে এই বেটা, এই এই এটা কি নিয়ে আইছো? মারছে রে, আর একটু উপরে যাই, নাইলে কখন আবার জানি আমার ড্রোনটা বাস্ট করে দিব রে। পোলা পাইনডি কি ফাজিল। এই বেটা, এই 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 বেটা, দেখছেন নি এগুলো কি শয়তানের শয়তান। ওই দেখেন আরেকজনের কাম দেখছেন, একবারে ঢিল দিয়ে মনে হয় যে শেষ করে দিব। ওই দেখেন পিচ্চিগর কাম দেখছেন নি, পিচ্চিটা কি করে এটা দেখছেন নি, এটা কি কাম? ওই দেখেন, ওই দেখেন, হেডা হেডাও দি মারবে রাহে। এই রে পোলা পাইন রে, ব্যাগগুনে কি শয়তানের শয়তান দেখছেন নি আপনারা? ওমা ওমা, ওই দেখেন ওই দেখেন কি করে। এরই এরই তোরে কিন্তু খাইছি রে, কোনায় যাস? দেন কই যাইতেছে গা? এরা ভয় পাইছে, ভয় পাইছে। পোলা পাইন আজকালকার ভয় পাইছে রে। দাঁড়া, মনে করছস কি গাছের জন্য যাইতে পারবো না? খেলতেছস তোরা, দাঁড়া দাঁড়া। কি রে কোনায় গেল রে, কোনায় গেল? হেরই পোলা পাইন কোনায় গেলি? দেখছেন নি কারবারটা? হেরই পোলা পাইন কোনায় তুই? আয় আয় আয়, আইছে রে, আইছে আইছে। দেখছেন নি কারবারটা, দেখছেন নি? মারছে রে মারছে। পোলা পাইন গুলে কি ফাজিলের ফাজিল। হেরই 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 পোলা পাইন, দেখছেন নি কারবারটা, দেখছেন নি?
হরিনাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ,
এই বেটা এই দাঁড়া দাঁড়া, খাইতেছি তো করে, আইতে তো করে নিয়া আসার দিমু, দাঁড়া। দেখছেন নি কারবারটা? পোলা পাইন গুলে কি ফাজিলের ফাজিল।
गोलमाल है।
এই বেটা এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তো করে ধরতেছি, দাঁড়া। থাকগা, বেশিক্ষণ না জ্বালাই জাগা, তো করে দিয়ার কাম হবো না, তোরা ফাজিল বেশি দুষ্ট।
Bye bye, tata, good bye, गया।
हे प्रभु, हे प्रभु, हे हरिनाम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?